কি হয়েছে ভাই আপনার? কি হয়েছে আপনার?
স্যার
I high, কোন কি? হ্যাঁ,
পাম্পে গেছে।
পাম্পে যাইতেছেন? কি হয়েছে আপনার? হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, তেল কি দেখা দেখে আসেন না, হঠাৎ করে শেষ হয়ে গেল?
হুম, হঠাৎ করে শেষ হয়ে গেছে।
মিটার নাই?
মিটার আসছে আছে যে তেল রিজার্ভে ছিল, পরে আর তেল নিবো ভাবছিলাম প্যাসেঞ্জার, পরে আর নিতে পারি না, পরে এখন পাম্পে যাইতেছি আর কি।
হ্যাঁ, এই গাড়ি চালানো এই অবস্থায় কি ইয়ারফোন কানে থাকে?
হ্যাঁ, না না, গাড়ি চালাই না কারণে এখন গান শুনতে শুনতে গাড়ি ধাক্কা দিয়ে ধাক্কা দিয়ে চলতেছে।
গান শুনতে শুনতে আসতেছেন, মানে সময়টা হ্যাঁ অতিক্রম করতেছেন এইভাবে নাকি?
এইভাবে সময় অতিক্রম করতেছি আর কি, কি করবো।
আসেন এদিকে। কি করেন আপনি?
এই রাইট আর কি,
Right share. বাসা কোথায়?
বাসা মিরপুরে।
ঠিক আছে, এই জন্য রাখেন। কি এইভাবে তেল দিয়ে মানুষের সহযোগিতা করেন?
জি স্যার, জি স্যার, আমি অনেকবার দিচ্ছি এরকম।
হ্যাঁ
আবার ওই জায়গায় দুজন পুলিশ দাঁড়ায় ছিল, তো ভাবছি ওনাদেরকে জিজ্ঞাসা করুন, পরে আবার ভাবলাম যে কি মনে করেন না মনে করে, মনে মনে ভাবছিলাম একবার বলি, কিন্তু by chance luck by chance আপনি যে ডেকে এনে তেল দিবেন এটা আমি কখনো কল্পনা করি না আর কি।
হ্যাঁ,
ঠিক আছে
আপনি করেন দেখে কিন্তু আল্লাহ দেখেন ঘুরে ফিরে আপনার এই, হ্যাঁ
স্যার, আমি মনে মনে করে ভাবছি ওনাদের বলি, কিন্তু আপনি যে উল্টো আমার ডাইকা এইভাবে তেল দিয়ে হেল্প করবেন এটা সো টাফ।
কোনো সমস্যা নাই।
আর স্যার আমার পায়েও একটু প্রবলেম ছিল, হাইটা একটু যাইতে একটু পায়ে ওই পড়ে গিয়ে একটু ফ্লেক্সার্ড হয়ে গেছিল, পরে ওই ধাক্কা ধাক্কা নিতে হইতেছিল আর কি।
ও কি হয়েছে পায়ে? ও তাহলে তো অনেক কষ্ট হয়ে যাচ্ছে।
অনেক, জি স্যার, অনেক কষ্ট হয়েছিল স্যার।
এখন কি স্টার্ট হবে?
হবে স্যার, এখন স্টার্ট হবে স্যার,
হ্যাঁ, গাড়ি কি আপনার নিজের?
নিজে জি।
কাগজপত্র আছে সাথে?
ও স্যার, অনেক অনেক thank you sir.
ঠিক আছে,
কখনো ভাবি নাই স্যার এরকম আপনার ডাইকা স্যার দিয়ে হেল্প করবো। স্যার পায়েরও সমস্যা ছিল, যাইতে কষ্ট হইতেছিল স্যার, অনেক অনেক thank you sir.
আচ্ছা আপনি ভালো থাকবেন।
জি দেশের বাড়ি লক্ষ্মীপুরে স্যার।
দেশে বাড়ি কই? লক্ষ্মীপুর। ইনশাল্লাহ আপনি তো সবসময় মানুষের হেল্প করেনি, আজকে এই জন্য আল্লাহ ঘুরাই ফিরে আপনার বিপদে পাশে কাউরে না কাউরে পাইছেন।
স্যার তেল নিতাম যাওয়ার সময়, ওই ঘটনা হচ্ছে আরেক ওই এক রাইডার পরিচয় হচ্ছে, মানে পরিচয় ছিল তো, পরে উনি বলছিল ওনার ভাগিনা আবার গতকালকে মা রোডে অ্যাক্সিডেন্ট করছিল, অ্যাক্সিডেন্ট করে আজকে মারা গেছে আপনার প্রাইম হসপিটালে, মানে সরদির অপোজিটে। পরে আর এই জন্য তেল নিয়ে নিই, ট্রেনে চলে গেছিলাম ওদিকে, নাহলে তেল নিয়ে নিতাম।
ও আচ্ছা আচ্ছা,
পরে কিছু ইনকাম করছিলাম, আজকে বের হয়ে তেল নিতাম, পরে আর নিয়ে নাই, ভাবছি যে না ওনার আগে নামায় দিই, ইমার্জেন্সি তো, পরে নামায় দিয়ে আরেকটা রাইড পেয়েছিলাম ওইদিকে একটা আপনাকে
ঠিক আছে, সাবধানে গাড়ি চালাবেন। ট্রাফিক আইন, ট্রাফিক নিয়ম এগুলা জানেন তো?
ঠিক স্যার,
ট্রাফিক সাইনগুলা যেখানে হ্যাঁ আপনার গতি কম সেখানে অবশ্যই গতি কম অবস্থায় চালাবেন।
তারপরে অযথা ওভারটেকিং করবেন না, দেখে শুনে ওভারটেকিং করবেন, ইউটার্ন করবেন না, মোড়ের মধ্যে দাঁড়ায় যাত্রীর জন্য দাঁড়ায় থাকবেন না, এইগুলা জিনিসগুলো একটু মেনে চলবেন, যেখানে সেখানে হর্ন বাজাবেন না, ঠিক আছে?
ঠিক আছে, thank you sir. আসসালামু আলাইকুম স্যার, অনেক অনেক ধন্যবাদ স্যার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করে আপনার ফ্যামিলি সব ভালো থাকেন স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আল্লাহ আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আসলে আপনার সংসার চালান এই রাইড শেয়ারিং করে, হ্যাঁ?
জি।
বিয়ে করছেন?
না স্যার,
ঠিক আছে, যান। লেখাপড়া কোন বন্ধ করছেন?
লেখাপড়া করছি স্যার, আমি হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্টে এমবিএ কমপ্লিট করছিলাম, এটা প্রাইভেট ইউনিভার্সিটি।
চাকরি বাকরির চেষ্টা করতেছেন না?
চাকরি বাকরি স্যার করছিলাম কিছুদিন, চাকরি বাকরি স্যার আপনার করছিলাম একটা লেদার ফ্যাক্টরিতে, আরাফাত লেদারে ছিলাম কিছুদিন, আবার একটা ফায়ার সেফটি সলিউশনে ছিলাম স্যার। ওখানে স্যালারিও কম, আর হচ্ছে লেদার ইনস্টিটিউটের স্যার স্যালারি কম হলেও স্যার সম্মানটা নাই স্যার, সেটার জন্য স্যার আর চাকরি করা হয় নাই।
ইনশাল্লাহ।
পরে চাকরি ছেড়ে দিয়ে, কারণ দেখি যে চাকরির চাই তো রাইড শেয়ার করে মোটামুটি সচ্ছল।
এইখানে তো সবসময় শরীরটা থাকবে না, ধরে রাখতে হবে না, পারবেন না। একটা চাকরি বাকরি চেষ্টা করেন, কারণ এখানে কোমরে পেন হবে, ব্যথা হবে, মেরুদণ্ডের সমস্যা হবে, কারণ অনেক ঝাঁকি না, রাস্তাঘাটে অনেক ঝাঁকি খান সব সময়, তো আর এই এই শরীরটা তো থাকবে না, বয়স হবে না।
জি স্যার, কিন্তু স্যার এখন বর্তমান যে পরিস্থিতি স্যার,
এখন না ইয়ং মানুষ, আপনার শরীর ভালো আছে দেখে আপনি চালাই যাচ্ছেন, চাকরির চেষ্টা করেন, কারণ এত লেখাপড়া করছেন কেন?
স্যার এখন বর্তমানে যে পরিস্থিতিটা দ্রব্যমূল্য বা সবকিছু মিলে,
আসে বর্তমান পরিস্থিতি তো আর এরকম থাকবে না, এক সময় ভালো হবে, সব সময় কি এমন থাকবে?
জি স্যার, স্যার
সময় তো পরিবর্তন হচ্ছে না, হয়তো বা এক গত এক দেড় বছর ধরে তো এরকম যাচ্ছে, আগে ভালো ছিল না, ভবিষ্যতে ভালো হবে
স্যার দোয়া করেন যাতে সব ঠিক হয়ে যায়।
ইনশাল্লাহ। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ভাই কি হয়েছে আপনার? হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, কে মিটার শো করে না?
মিটারের সমস্যা।
ও মিটারের সমস্যা, এই জন্য আপনিও মানে আইডিয়া করতে পারেন না তেল শেষ হয়ে যাবে, রাস্তায় আপনাকে এইভাবে কষ্ট দিবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, তো এই যে গাড়িটা একটু এই যে সাইকেল এইখানে একটু রাখেন সাইড করে।
এটা স্যার রাত প্রতিদিনই কাটে, প্রতিদিন রাতে লাগায়, প্রতিদিনই কাটে স্যার, প্রতিদিন রাতে লাগান।
হ্যাঁ, Thank you.
আমার চাচা একজন পুলিশ, উনি এখানে ডিউটি করেন।
হ্যাঁ, কি করেন আপনি?
আহ, আমি হলাম বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোতে আছি বর্তমান।
ও চাকরি, সরকারি চাকরি করেন।
এই যে অর্থনৈতিক সময় হচ্ছে না, এটা লিস্টিং কার্যক্রমে আছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। যাই হোক, এটা তো মিটারের দোষ, আপনার দোষ না, কারণ আপনারে কষ্ট দিয়ে আলছে আজকে মিটারে।
একটু সচেতন থাকলে হয়তো হয়তো আমারও একটু ভুল ছিল, অনেকগুলো হয়ে গেছে, এতগুলো লাগবে না একটু।
তো আজকে হ্যাঁ আপনি হয়েছেন সেকেন্ড ম্যান, একটু আগে আরেকজনকে দিছি। তার গাড়ি অনেক বড়।
হাঁটতেছেন কোন থেকে আপনি?
ছিলাম পশু মেলার পার হয়ে, মেলা পার হয়ে আপনি
হ্যাঁ, শিশু মেলা থেকে। ও আল্লাহ, ঠিক আছে দেন, এটা আমার কাছে দেন বোতল।
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে আমাকে সাহায্য করার জন্য।
ভালো থাকেন আপনিও, হ্যাঁ, আর আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আপনি ভালো থাকবেন আমার ইনশাল্লাহ।
তো যে যান, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, স্মরণ থাকবে স্যার আপনার কথা, নামটা থেকে নিলাম স্যার।
আচ্ছা ওকে।
ওকে।
যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখলেন, আসুন আমরা একটু বিপদগ্রস্ত মানুষের একটু হাসি ফোটানোর চেষ্টা করি, একটু ভালো থাকার চেষ্টা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।